এই হলো বন্ধুরা একদম gate lighting. So finally guys, আমি ঢুকে গেছি আজকে এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এবং আপনাদেরকে দেখাবো আজকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল এবং দুর্গা প্রতিমাটা। তো চলুন ঢোকা যাক। আমিও ফার্স্ট টাইম আজকে দেখবো, মানে অনেক বছর পর আজকে এসেছি, খুব ইচ্ছাও ছিল, ইচ্ছাটা আজকে পূরণ হয়ে গেল। এখন আমি শ্রীভূমি যাওয়ার জন্য রাস্তাতে হাঁটছি, আপনাদেরকে এখন এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা সামনের দিকে যাব প্যান্ডেলে, কতক্ষণ সময় লাগে দেখি। কলকাতার পুজো দেখা মানে পুরো শরীর পুরো ব্যথা হয়ে যাওয়া। আবার রাস্তা এমনভাবে সাজিয়েছে মানে ভাবার বাইরে, খুবই সুন্দর, খুব ভালো লাগছে এখানে এসে। কলকাতার পুজো মানে একটা আলাদা একটা মজা, আলাদা একটা অনুভব। বন্ধুরা একদম gate lighting gate Sreebhumi sporting ক্লাবের দেখতে পাচ্ছেন আপনারা। আমি ঢুকে গেলাম একদম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম মেন রাস্তাতে। আর এই সামনেটা আপনারা দেখতে পারেন কত সুন্দর লাইটিং করা, পুরো লাইটিং গেট করা, বিশাল লম্বা লাইন। প্রায় তিন কিলোমিটার আগে আমাদেরকে বাস থেকে নামিয়ে দিল। এখন হেঁটে হেঁটে আমাদের যাচ্ছি রাস্তা দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আমরা ভিতরে ঢুকি, ঢুকে আপনাদেরকে দেখাই। দিক দিয়ে আমরা ঢুকবো এখন বাঁদিকে। এই সামনেটাও সাজানো আছে কত সুন্দর করে দেখেন। এইটা হলো গেট, অসাধারণ, খুব ভালো লাগছে এখানটা। আর এটা তো আমরা চিনে নি সবাই, স্বামী বিবেকানন্দের রথ এখানে আছে, সবাই চিনেন।
পশ্চাতে ক্ষেত্রপালায়
ভিড় দেখেন আপনারা বন্ধুরা, অনেক ভিড় এখানে, চাপাচাপি হচ্ছে। এই যে দড়ি দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, আমাদেরকে যেতে দাও। বাস ফাইনালি ঢুকে গেছি। এরপর এখন একটু হাসতে হাসতে হেঁটে হেঁটে যেতে হবে আমাদেরকে।
সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দু হাজার পঁচিশের এইটা হলো থিম, আমেরিকার আমেরিকার স্বামীনারায়ণ মন্দির।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায় দেবী নারায়ণী নমস্তুতে।
এই দেখুন, এই দেখুন
গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারে ভো নমঃ। এতে গন্ধপুষ্পে কালাদি দশ মহাবিদ্যে ভো নমঃ।
কতটা ভিড়, বাপ আস্তে আস্তে টেনিস না ভাই।
এতে গন্ধপুষ্পে নমঃ শিবাদি পঞ্চদেবতা ভো নমঃ। এষ সচন্দন পুষ্পং নমঃ শ্রী ভবতারিণী ভবতারিণী শিবা দক্ষিণা কালিকে।
আমেরিকার স্বামীনারায়ণ মন্দির এটা পড়েছে। আপনি ঢুকেন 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 তো হবেই।
পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে।
এবছরকার এটাই থিম শ্রীভূমির।
এষ এষ গন্ধ পুষ্পে নমঃ সর্বেভ্যো দেবেভ্যো নমঃ।
চলুন আপনাদেরকে ভিতরটা দেখাবো।
এতে
কেউ
পূজা শুরু করো। হবে।
এই আমরা এন্ট্রি করবো এখন প্যান্ডেলের ভিতরে, আপনারা চলুন। প্যান্ডেলের ভিতরে ভিড় দেখুন কত। এই হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুরোটাই ডায়মন্ড দিয়ে করা একদম।
নমস্কার, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আজকে শুভ পঞ্চমীতে
আজকের পঞ্চমীর দিনে এটুকুই, এর থেকে বেশি দেখতে দিবে না ভিড়ের জন্য।
সবাইকে শারদীয়ার অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা।
তো ভিতরটা অনেক ভিড় আপনারা দেখতে পারলেন,
আপনারা যারা এই মণ্ডপে প্রবেশ করছেন, প্রত্যেককে আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
এতটাই ভিড় যে ভিতরে ঢুকতে দিল না।